হ্যালো, কি খবর আপনাদের? সবাই ভালো আছেন? আমিও ভালো আছি মোটামুটি, সকল খারাপ অনুভূতি থেকে পাশ কাটিয়ে। তো ঠিক আছে, যেটা বলতে চাচ্ছি, আসলাম তো সেই পুরো চিরচেনা এলাকায়, যেটাকে আমি বাকিলা সংলগ্ন রেললাইন নামকরণ করছি আর কি। তবে এলাকাটা তো বিস্তৃত, তবে আমি যেখানে যেখানে বসি সেখানে সেখানে খুব ভিন্নতা নেই, একেবারে কমন জায়গা। তো আজকে একটু অবেলায় আসছি বলা যায়। সেটা হচ্ছে এখন বেলা বাজে কত, সম্ভবত 3টা 3:15। ভাত খাইতে আসছিলাম বাকিলা বাজারে। আম্মা আব্বা নাই, আমি একা। আজকে প্রায় 26 দিন। তো এখন ওই ঘোষণা দিল যে চাঁদপুরে নাকি 32 ঘন্টা ইয়ে থাকবে না, গ্যাস লাইন থাকবে না। একে তো শীতকাল, আরেকদিকে ভাত তরকারি এগুলো হিম হয়ে থাকে, তারপরে দলাবদ্ধ হয়ে থাকে, গরম করাটা তো একেবারে আবশ্যক। তবে শীতকালে জিনিসপত্র ভালো থাকে, রেখে খাওয়া যায় এক বেলারটা তিন বেলা। গরমকালে তো ওই যে ভাত নষ্ট হয়ে যায়, তরকারি নষ্ট হয়ে যায়, জাল না দিলে, তাপ না দিলে 8 ঘন্টার বেশি মানে সুস্থ থাকে না বা স্বাভাবিক থাকে না। তো যাই হোক, তো কোনো কালেই শান্তি নেই আর কি, সব কালেই সমস্যা, সব ঋতুতেই সমস্যা, এটা না ওটা, ওটা না ওটা, এক ভালো দিকের সাথে খারাপ দিক মিক্সার থাকে। তো এখন কি করব, এদিকে বিকল্প কোনো পদ্ধতিও ঘরে জমা ছিল না। যদিও পূর্বে কথা হয়েছিল আমার সাথে যে একটা চুলা কিনে আনবো, আপনারা আমাকে টাকা দিয়ে দিবেন আর কি। ওনারা কিনে না, সেই কারণে আমি বললাম আর কি। এখন আমারও আর কিনা হয় নাই, মনে থাকে না। তো যাই হোক, এখন এই যে যখন ওই সমস্যায় পড়ি তখন কেনার বিষয়টা চাঙ্গা হয়ে ওঠে, কিন্তু যখন বিপদ কেটে যায় তখন আর মনে থাকে না, আর মনে থাকলেও খুব একটা মনে গাঁথে না, অবহেলা অবহেলা একটা ভাব থাকে।
আজকেও যেমন দেখেন হাজীগঞ্জে গিয়ে কিনে আনার একটা পরিকল্পনা আমার ছিল, কিন্তু পরবর্তীতেই মন আবার বিগড়ে গেল বা মন সরে গেল। এ কারণে যে একদিনের তো ব্যাপার, 32 ঘন্টা বলতে গতকালকে রাত 12টা থেকে আজকের রাত 12টা পর্যন্ত তো 24 ঘন্টা হয়েই যাবে। তো সাথে আধ ঘন্টা মানে ওই যে সকাল 8টা। তো এখন দুপুরবেলা বাজারে খেয়ে ফেললাম, ভাত তরকারি রান্না করা আছে অলরেডি, কালকে রেঁধে ফেলছিলাম। তো এগুলো ফ্রিজে সংরক্ষণ করে রাখছি আমি নর্মালে। এখন গ্যাস আসার সাথে সাথে ফটাফট জাল দিয়ে খেয়ে ফেলবো। এখন রাতের বেলা এখন বাজারে আসছি সে কারণেই দুপুরবেলা খেলাম আর রাতের বন্দোবস্ত করে যাব। সকালবেলা যদি 8টা 10টার দিকে চলে আসে তাহলে তো সমস্যা নেই, ওই টাইমেই নাস্তা করি। তাছাড়া নাস্তার বিকল্প আছে। সকালবেলা আর কোনো উপায়ন্তর না দেখে গ্যাস চলে গেছে তো রাতেই, তো মুড়ি দিয়ে গুড় দিয়ে মেখে খেলাম আর কি, পানি দিয়ে ভিজিয়ে। তো এখন ভাত খেলাম, যাওয়ার সময় শুকনো খাবার নিয়ে যাব, রাতে একবেলা কোনো মতে চালিয়ে দেব। আশা করি সকালবেলা গ্যাসের আর ঘাটতি হবে না। তো এখন বাজারে আসা মানেই এখানে আসবো না তা তো হয় না, রেল লাইনে, কারণ এসেই চলে গেলাম তাও মানে ফিট হয় না, মানে কষ্ট করে আসলাম, পোশাক আশাক পরলাম, এটাকে সার্থক করার জন্য ওই একটু ঘূর্ণা না হলে বা একটু লম্বা সময় অতিবাহিত না হলে কেমন যেন মানে অকেজো অকেজো মনে হয়। তো এই জন্যে আসলাম অবেলায় অসময়ে রেল লাইনে। মানুষের তেমন একটা পদচারণা নাই, তাছাড়া আগের তুলনায় এমনও কম, কি জন্যে ওই যে পাশে রোড হওয়াতে, রাস্তা হয়ে যাওয়ার কারণে মাটির রাস্তা, এখন এই পথে হাঁটে কম মানুষ। তো কিছুক্ষণ থেকে চলে যাব, যদিও বাতাসের একটা ফ্লো আছে, ওইটা শরীরে কিছুটা ছেদ করতেছে, যদিও মোটামুটি ভারী সোয়েটারে গায়ে দিয়ে আসছি আজকে, কারণ শৈত্যপ্রবাহ মনে হয় গতকালকে গেল গেল, আজকে তো রোদ উঠছে দেখা যায়। তো গত কয়েকদিনের শৈত্যপ্রবাহ কিন্তু আজকের রোদেই কেটে যাবে না, একটু সময় লাগবে, মনে হয় কাল নাগাদ কিছুটা শীত কমে আসবে, আবার স্বাভাবিকে আসবে আর কি।
আমাদের দেশে একটা সংস্কৃতি আছে এমন, অপসংস্কৃতি আর কি, মানুষ মিছেই বড়লোকই দেখাতে চায়, যদিও বড়লোকের সংজ্ঞাই জানে না ওরা। তো ওদের সংজ্ঞা মতেই ওরা টাকাকে অঙ্ক করে, অঙ্ক কষে ওরা বড়লোকই একটা ভাব ধারণা তৈরি করছে এই সমাজের নিচু শ্রেণীর মানুষ আর কি। এই নিচু শ্রেণীর মানুষ বলতে আমি বোঝাতে চাচ্ছি যারা জ্ঞানে নিচু আর কি, হ্যাঁ, মানে জ্ঞানে, বোধ বুদ্ধিতে, উপলব্ধিতে যারা ছোট নিচু, তাদের কথা বলা হচ্ছে। তো তারা এরকম একটা ধারণা পোষণ করে রাখছে, চায়ের দোকানে বা হোটেলে ভাত খাইতে গেলে ডিমের অর্ডার করা অথবা সবজির অর্ডার করা মানেই এই লোকটা গরিব, এরকম একটা ধারণা পোষণ করে, মানে বড়লোক না ওদের ভাষায়। তো বড় লোকের সংজ্ঞা হচ্ছে ওদের কাছে মানে পোশাকে চাকচিক্য, আর খাবার খাইতে গেলে হোটেলে মানে দামিটা অর্ডার করার নামই হয়েছে বড় লোকে। এর চেয়ে ঘৃণ্যতম চিন্তা আর কিছু হতে পারে না পৃথিবীতে। কিন্তু সমাজের পৃথিবীর বেশিরভাগ মানুষই এই চিন্তা ধারণ করেই, মানে লালন করেই কিন্তু ওরা জীবন ধারণ করে। আমার বড় খারাপ লাগে। দেখেন, আমার পকেটে টাকা আছে, আমি মাংস কিনে খেতে পারি ইচ্ছা করলেই, কিন্তু আমি মাংস খাবো না, এটা আমার রুচি। আমি ডিম খাবো বা আমার সবজি খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আপনি সবজির অর্ডার করছেন, ডিমের অর্ডার করছেন, মানে আপনি গরিব। আর এই ধারণায় আপনার মূল্য কমে যাবে। সেটা আচরণগতভাবে, কথার মাধ্যমে দেখবেন আপনাকে বোঝাতে চাইবে সমাজের মানুষ। ওই মুহূর্তে অন্তত, আর অন্য সময় না হলেও ওই মুহূর্তে অন্তত আপনাকে ফিল করাবে যে আপনি গরিব। বলেন তো কেমন একটা সারাসার একটা ফালতু চিন্তা মানুষের মনে গ্রহ করে উঠছে। অর্থাৎ মানুষ এরকম ভাবে কেন? কারণ টাকার অঙ্ক দিয়ে কিন্তু জীবনে দাড়ি পাল্লা নির্ধারণ করে রাখছে ওরা। তো এই জন্যই ওদের এই দুর্দশা। ওরা ভুল চিন্তা, ভুল ভাবনা যে করে ওরা নিজেও জানে না কত বড় যে ভুল ধারণা ওরা জীবন ধারণ করে। আমার ডিম খাইতে ইচ্ছে করছে ভাই, এই জন্য আমি গরিব হয়ে যাব কেন? হ্যাঁ, বা গরিব না হই, আমার সম্পর্কে নেতিবাচক চিন্তা আসবে কেন? এই ধরনের নেতিবাচক চিন্তাটা কাজ করবে কেন? মনে এই ধরনের পজিটিভ চিন্তা কেন আসে না যে এই লোকটা মনে হয় ডিম খাইতে পছন্দ করতেছে এই বেলায়, সেজন্য সে ডিমের অর্ডার করছে। এই বেলা সবজি খাইতে ইচ্ছে করতেছে, তো এই জন্য সবজির অর্ডার করছে। মাংস খাইলে আপনি বড় লোক হইল? <laughs> বলেন তো কেমন লাগে? তো আমার কথাটা আমি একটু ব্যাখ্যা করি। আমি বরাবরই দেখেন সবজি প্রিয় মানুষ। আমার কাছে সবজি, আনাজ, ভর্তা, শাক, হ্যাঁ, এগুলো খুব মজাদার খাবার মনে হয়। হ্যাঁ, মাংস খাই না যে এমন না, মাংস খাই, ডিম, মাংস এগুলো সবই খাই। আমি বাছবাছি না এত তেমন একটা, সব খাই আমি মোটামুটি খাবার উপযুক্ত যা, কিন্তু পরিমাণ মতো খাই আর কি। যেটা কোনটা আমার বেশি ফলদায়ক আমি ওটা চিন্তা করি আমার জ্ঞান অনুসারে আর কি, আমি যতটুকু উপলব্ধি করছি সেই অনুসারে মাংস খাই। আর তাছাড়া মাংস আমার ঘরে রান্নাও হয় কম, মেহমান অতিথি আসলে মাংস খাওয়া হয়, এছাড়া কচিত কচিত, কারণ আমার আম্মা আব্বাও তেমন একটা মাংস পছন্দ করেন না। হ্যাঁ, তো মাংস খাই না যেমন না, খাই। আচ্ছা, কিন্তু আমি বরাবরই হোটেলে গেলে আমি ডিমটা প্রেফার করি বেশি অন্যান্য সব খাবারের তুলনায়, কেননা ডিমের মধ্যে একটু ভেজালটা কম হয়, আর ডিম যেহেতু অন্যান্য খাবারের তুলনায় পুষ্টিকর, তো এই জন্য আমি ডিমটা প্রেফার করি। আর ওই যে বললাম শাকসবজি পছন্দ প্রিয় মানুষ আমি, তো এই জন্য আমি ওই হোটেলে যেহেতু ঘরে শাকসবজি খাওয়া হয় কম ইদানিং, আগে খাইছি প্রচুর, এখন আব্বা তেমন একটা শাক কিনতে চায় না, তা আমার কিন্তু শাক খাওয়ার একটা প্রবণতা মনের মধ্যে সবসময় থাকে। তা আমি হোটেলে গেলে জিজ্ঞাসা করি শাক আছে কিনা, কিন্তু বরাবরই না শুনি আর কি, ওদের পক্ষ থেকে থাকে না। আর ডিম থাকে, প্রায় দোকানে থাকে। আর আমি ডিম পাওয়া যায় এরকম দোকানেই ঢুকি মোটামুটি, কারণ ওই একটু হাই লেভেলের হোটেলে ঢুকতে গেলে রাস্তার পাশে যে ধরনের, হাই রোডের পাশে যে ধরনের হোটেলগুলো থাকে, এগুলো একটু মানে ডিমের ইয়ে কম। পাশাপাশি আবার ছোট্টখাট্ট দোকানপাট পাইলে ওখানে কিন্তু ডিম পাওয়া যায়, তা আমি ওই দোকানেই ঢুকি ডিম খাওয়ার জন্য। এখন দেখেন, এই তো গেল একটা ভুল ধারণার একটা নমুনা প্রকাশ করলাম। আরেকটা ভুল ধারণা মানুষের কাছে আছে, বড় লোকই আর কি, মিথ্যে বড় লোকই। ওই কি করে, আমি আমার কথাটাই বলি, আমি যা দেখি আর কি, অন্য মানুষের বেলা কি অভিজ্ঞতা সেটা সেই বর্ণনা করবে, কখন কোথায় কিভাবে বর্ণনা করবে সেটা সেই জানে। আমি এরকম অনেক লোককে দেখছি বাড়িতে মনে ঠিক মতো খাইতে পায় কিনা সন্দেহ আছে, হয়তো খাইতে পায় কিন্তু এত মানে রাজকীয় যে জীবনযাপন করে তা না, নর্মাল সাদা মাঠা একটা জীবনযাপন করে। কিন্তু হোটেলে খাইতে বসলে দেখি যে ওরা কিছু ভাত নষ্ট করে মানে বড় লোকে প্রকাশ করতে চায়। <laughs> আমার কাছে বড় মানে অসামঞ্জস্যপূর্ণ মনে হয় জীবনের সাথে, যে একটা চটকনা দিতে ইচ্ছা করে আমার। কিন্তু এখন মেইন কথা হচ্ছে এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, তার টাকা, তার পছন্দ, তার খাবার, সে কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অপচয়ের জন্য আমার একবারে ঠাটাইয়া একটা থাপ্পড় দিতে ইচ্ছা করে মাঝে মাঝে, এরকম রাগ তৈরি হয়। দেখেন, আপনি আপনার কোনো অসুবিধাজনিত কারণে যদি আপনি খাইতে না পারেন, খাওয়া না যায় সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি বড়লোকি প্রদর্শনের জন্য আপনি ভাত নষ্ট করে আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনি বড়লোক। হ্যাঁ, এর থেকে মানে খারাপ চিন্তার মন মানসিকতার মানুষ মনে হয় আর দুনিয়া তার হইতে পারে না। এটা কেমন চিন্তা যে আমি একজনকে আমি বড় লোক এটা প্রদর্শনের জন্য আমি আমার টাকার কেনা ভাতটা আমি অর্ধেক নষ্ট করে চলে গেলাম, অথচ একটু করে চিন্তা করলাম না যে কি ব্যাপার, আমি যে এই যে মিথ্যে বড় লোকই দেখাচ্ছি ওই লোকটার কি চিন্তা চেতনায় কি সেটা ধরা খাবে না যে আমি যে ইচ্ছাকৃতভাবে এই যে ভাতটা নষ্ট করতেছি শো অফ করার জন্য। তো এবার দেখেন মানুষ কত গাধা হলে এমন হয়, বেকুব মার্কা হলে এমন হইতে পারে। তো যাই হোক, মোটামুটি এখানেই থাক আজকের বার্তা।